আর বল্টু বনি কোন দিক গেল? সকাল সকাল ঘুম থেকে উঠে একজনকেও দেখা যাচ্ছে না, কোথায় গেল সব? দেখি বাগান দিকে আছে কিনা। এই বাগানে তো, এই তো, এই কি করছে বাগানে?
এই তো মর্নিং ওয়াক করছি, Morning walk.
কি? আরে ঘুরতে এসেও মর্নিং ওয়াক করতে হয়নি।
হ্যাঁ, দারুণ ঘাস, দেখো কত সুন্দর ঘাস।
আরে ওই ঘাস দেখে মর্নিং ওয়াক শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আর বল্টু বানিটা নি কোথায়?
বল্টু বনি কষ্ট হয়ে গেছে, ওখানে রেস্ট নিচ্ছে ওই তো।
ওরা কি আদৌ হেঁটেছে না এমনি কষ্ট হয়ে গেছে শুয়ে পড়েছে?
হ্যাঁ হেঁটেছে,
ও
হেঁটেছে, কষ্ট হয়ে গেছে, এখানে বসে আছে। আর আমি একটু হাঁটি।
সুইমিং সুইমিং পুলে বসে গেছে
না, এই যে এখানে বসে আছে।
বল্টু। ও বল্টু কষ্ট গেছে। বল্টু এখানে বসে বসে কি দেখছে? সুইমিং সুইমিং পুল দেখছে। বনি কই? ও বল্টু বনি ওখানে শুয়ে সুইমিং পুল দেখছে।
বল্টু বনি পুলটাকে দেখছে, মানে কিভাবে সুইমিং করা যায়, কখন নামবো, ব্যস্ততা লাগিয়েছে বুঝলে, কখন নামবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
সকালে এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি। আমি বলছি চল খেয়ে আসি, যাবে না। ও এখানে বসে ভাবছে কখন নামবো, শুধু বলছে বাবা নামবো, মা নেমে যাবো, সুইমিং পুলে নেমে যাবো। ওই দেখো,
কি কোথায় নামবে? সুইমিং করতে? ওই সুইমিং পুল দেখো, পিছনে পিছনে দেখো সুইমিং পুল এখন এখন পরিষ্কার হচ্ছে সুইমিং পুল।
শোনো এখন টাইম স্টার্ট হয়নি, নটা থেকে স্টার্ট টাইম।
হুম, এখন পুল পরিষ্কার করছে।
নটা না বাজলে পুলে নামা যাবে না। সুইমিং পুলের টাইম হলো নটা থেকে রাত আটটা পর্যন্ত। তো নটা বাজবে তারপরে আমরা নামবো।
হ্যাঁ। আর বল্টু পুলে দেখেছো তো? ওই দেখো ওপরে, ওপরে দেখেছো ওটা? ওপরে সেই শাওয়ার, উপরে একটা শাওয়ার আছে, ওই পারে একটা শাওয়ার আছে।
ওপর ওপরে শাওয়ার আছে, ওই উপরে একটা শাওয়ার, ওই পাশে একটা শাওয়ার। হুম, এখানে আছে চেয়ার টেবিল, প্রয়োজনে এখানে বসতে পারো, রেস্ট নিতে পারো, হাঁটতে পারো।
আর এখন না পরিষ্কার হচ্ছে, ওই দেখো পিছনে একটা আঙ্কেল পরিষ্কার করছে।
জাস্ট পরিবেশটা জাস্ট ওয়াও লাগছে সকালে একদম, মানে কি বলবো, জাস্ট ওয়াও, কিছু বলার নেই।
ঘাস, লম্বা লম্বা ঘাসের উপরে হাঁটতে ভালোই লাগছে নাকি?
হ্যাঁ দারুণ লাগছে। আর আমাদের হোটেল
সিঞ্জিনি।
সিঞ্জিনি রিসর্ট, আমরা এই রিসর্টটা আগেরবার এসে দেখেছিলাম, কিন্তু এখানে আসার সৌভাগ্য হয়নি। এবারে এটাতে ডাইরেক্ট ঢুকে গেছি।
ওকে, তো তুমি কি হাঁটা কন্টিনিউ করবে আবার নাকি?
হ্যাঁ হ্যাঁ আসো, তুমি একটু হাঁটো,
আর কতক্ষণ হাঁটবে? আরে বেশি হাঁটলে তো আবার বেশি খিদে লাগবে।
খিদে লাগুক তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু পালাতে করছে,
ও
খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। আমারও ইচ্ছে করছে কখন আমি পুলে নামবো, সাঁতার কাটবো। জলের একটা মজা অন্যরকম, বুঝলে। একটু অল্প কিছু খেয়ে দিয়ে, জল চা বিস্কুট খেয়ে তারপরে আমরা সুইমিং পুলে নেমে যাবো।
ওকে,
জাস্ট টাইমটার জন্য ওয়েট করছি। এই তো নটা পৌনে নটা বাজে, তাহলে আর দেরি কেন, চলো একটু চা খেয়ে এসে নেমে যাবো।
হ্যাঁ পনেরো মিনিট, চলো চলো সে কি। বল্টু, বল্টু বানিকে ডাকো। হ্যাঁ নামবো নামবো, চাটা খেয়ে এসে নামবো, চলো চলো তাহলে চা খেয়ে আসি।
চলো বল্টু, চলো চা বিস্কুট খেয়ে আসি। খেতে হবে তো কিছু, না খেলে জলের সঙ্গে যুদ্ধ করা যায়?
সেটাই।
চলো চলো।